ভক্তি ও নিষ্ঠার সাথে খনি অঞ্চল ও শিল্পাঞ্চল জুড়ে অনুষ্ঠিত হল ছট উৎসব। জাতপাত এবং ধর্ম বর্ণ নির্বিশেষে উৎসবে অংশগ্রহণ করলেন সকলে। ছট পুজো মূলত সূর্যদেব, সূর্য এবং তার বোন বা শক্তির দেবী ষষ্ঠী, ছটি মাইয়া, তার প্রতি উৎসর্গীকৃত 4 দিন ব্যাপী এক মহাব্রত। পৃথিবীতে জীবনের ধারা বজায় রাখার জন্য সূর্যদেবকে ধন্যবাদ জানানো এবং পরিবারের সুখ, সমৃদ্ধি এবং সন্তানের মঙ্গল কামনায় এই উৎসব পালিত হয়। প্রধানত বিহার, ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশ রাজ্যের এটি বড় উৎসব ছট পুজো। তবে সময়ের সাথে সাথে নানান পরিবর্তন এসেছে, তাই বহু যুগ ধরে এই রাজ্যের বিভিন্ন জেলাতে মহা ধুমধামের সাথে অনুষ্ঠিত হচ্ছে এই ছট পুজো। তেমনই রাজ্যের বিভিন্ন প্রান্তের মতন জেলার খনি অঞ্চল এবং শিল্পাঞ্চল জুড়ে বেশ কয়েকদিন থেকেই ছট পুজোর প্রস্তুতি চলছিল। বেশ কয়েকদিনের প্রস্তুতি পর্ব এবং ছট ব্রতীদের ব্রত পালনের পর অবশেষে সোমবার উৎসবে মেতে উঠল খনি অঞ্চল এবং শিল্পাঞ্চলের হিন্দিভাষী মানুষজন। তবে হিন্দুভাষী মানুষই শুধু নয়, সময়ের সাথে সাথে নানান পরিবর্তন এসেছে এবং যার ফলে এখন সকল ধর্মের মানুষ এই উৎসবে সামিল হয়ে আনন্দ উপভোগ করেন। যে ছবি ধরা পড়ল পশ্চিম বর্ধমান জেলাতেও। সপ্তাহের প্রথম দিন অর্থাৎ সোমবার বিকেলে আসানসোল এবং দুর্গাপুরের বিভিন্ন হিন্দিভাষী এলাকাগুলির মহিলা পুরুষ নির্বিশেষে ছটের ডালি হাতে পৌঁছে যান পুকুর, জলাশয় এবং নদীর ধারে। সেখানে সূর্য দেবতা এবং তার বোন ছটি মাইয়ার উদ্দেশ্যে নানান নৈবেদ্য, ফুল, ফল ইত্যাদি নিবেদন করে ভক্তি ভরে পুজো অর্চনা করেন।
অফার, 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 বিশেষ অফার! শারদীয়ার পূর্ণ লগ্নে হাজারি টোটো পার্টস অ্যান্ড শোরুমে আপনাদের কাছে হাজির নজর কাড়া অফারের ডালি সাজিয়ে। এখানে শারদীয়া স্পেশাল অফারে থাকছে সর্বনিম্ন মাত্র 45,000 টাকার ডাউন পেমেন্টে নতুন টোটো কেনার সুযোগ এবং আপনার পুরাতন টোটোর বদলে নতুন টোটো কেনার সুবর্ণ সুযোগ। আমাদের এখানে নতুন টোটোর ওপর ফাইন্যান্সের ব্যবস্থাও রয়েছে। সেই সঙ্গে এক ছাদের তলায় টোটোর সমস্ত রকম স্পেয়ার পার্টস, ইনভার্টার মেশিন এবং ব্যাটারি সুলভ মূল্যে বিক্রয় করা হয়। এখানে নিজস্ব ট্রেনিং প্রাপ্ত মিস্ত্রি দ্বারা সার্ভিসিংয়ের ব্যবস্থা রয়েছে। পাশাপাশি নতুন টোটোর সাথে একটি সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। দুর্গোৎসব উপলক্ষে স্পেশাল লাকি ড্রয়ের মাধ্যমে থাকছে আকর্ষণীয় গিফট। তাই দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, বোয়াইচন্ডী রেল স্টেশনের সন্নিকট হাজারি টোটো পার্টস অ্যান্ড শোরুমে। তাই আজই যোগাযোগ করুন। প্রোপাইটার জাহির উদ্দিন হাজারি ওরফে হিরণ। আমাদের যোগাযোগ নম্বর 9064072083 অথবা 9735486769 এই নম্বরে।